আমি জায়েদ খানের সাথে কখনোই সিনেমা করব না, কারণ একটা কালো সময়ে জায়েদ খান ছিল, তার হাতে অনেক কিছুই ছিল, তাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম অন্তত যারা যোগ্য শিল্পী তাদেরকে তুমি নিয়ে নাও, কিন্তু তখন সেটাও সে করেনি এবং কি সেটার সংখ্যাও খুব সীমিত ছিল, তাও তাকে সেটা বোঝাতে আমরা অক্ষম হয়েছি। তো এখন আর মনে হয় না যে আমাদের তাকে আর প্রয়োজন। গা ঢাকা দিয়েছি যদি বলে কেউ বলে যে আমি গা ঢাকা দিয়েছি জুলাইয়ের পরে, তাহলে বলবো তুমি করে বলবে ছবি বাপজান ছবিটা তো আমি প্রকাশ্যেই করেছি এবং সেখানে অনেক জার্নালিস্ট ভাইরা ছিল, আমার ফেসবুকে আমি নিয়মিত আছি, কোথায় যাচ্ছি কি করছি সবই আমার ফেসবুকে আপলোড দেওয়া হয়, সবাই দেখে, অনেক ফলোয়ার আছে। গা ঢাকা আমি দেই নাই, আর যারা গা ঢাকা দিয়েছে তাদের নামটাও আসলে বলতে পারবো না। এরপরে আমার যেটা প্রবলেম ফেস করেছি, যেই কথাটা না বললেই না, জুলাইয়ের আন্দোলন করেছি অন্যায়ের বিরুদ্ধে, কারো বিরুদ্ধে না, অন্যায়ের বিরুদ্ধে সবসময় আমি সোচ্চার থাকি ব্যক্তিগতভাবে। বিটিভিতে একটা কাজ করেছিলাম যেখানে আমাকে ডাকা হয়েছিল, আমি কোনো দল করি না, না করি বিএনপি, না জামাত, না আওয়ামী লীগ, আমি কোনোই দল করি না। বিটিভিতে আমাকে ডাকা হয়েছিল, আমাকে দিয়ে প্রোগ্রাম করা হয়েছে এবং সেই প্রোগ্রামটা অনিয়ার করা হয় নাই। তার একটাই কারণ ছিল নিপুণ আপুর সাথের মানুষ আমি নাকি আওয়ামী লীগের দোসর, তো আমাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করা হয়েছিল। তার নামটা বলবো না, সেই প্রোগ্রামে উপস্থিত আছে। আজকেও সে হয়তো আমাকে দেখে খুশি হয়নি। তো আমি সবাইকে একটা কথাই বলতে চাই, আমি কোনো দল করি না, আমি রাজনীতি পছন্দ করি না। যদিও আমার ফ্যামিলিতে আওয়ামী লীগ বিএনপি দুটাই আছে, সবার ফ্যামিলিতেই থাকে। যারা আজকে শুধু আওয়ামী লীগের দোসর দোসর বলে চিৎকার করছে, তাদের মধ্যে কিন্তু অনেকেই আছে যারা আওয়ামী লীগের সময়ে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেছে এবং আওয়ামী লীগের সুবিধা ভোগ করেছে। তাহলে তারা তখন আওয়ামী লীগের সুবিধা ভোগ করলো, আজকে আবার তাদেরকেই দোসর বলে, তারাই আবার আজকে বিভিন্ন স্থানে সভাপতি পদে অবস্থান করে। তো এইটার আমি তীব্র প্রতিবাদ জানাই। এক সময়ে আওয়ামী লীগের সুবিধা ভোগ করে আজকেও তারা বিএনপি সুবিধা ভোগ করছে। তাদেরকে না দেখে আমার মতো শিল্পীকে বিটিভিতে ডেকে প্রোগ্রাম করায় অনিয়ার না করে আমাকে যে অপমান করা হয়েছে, এটার একদিন না একদিন এটার বিচার আমি পাবো। আমি সবসময় মানুষের পাশে দাঁড়াই, হয়তোবা সাংবাদিকদেরকে কল করে সবাইকে জনগণকে দেখায় দাঁড়াতে হবে, হয়তো এটা এখন আর করা হয় না। কিন্তু জুলাইতে আমি যেভাবে সোচ্চার ছিলাম, মানুষের পাশে দাঁড়িয়েছি, বিভিন্ন বস্তিতে যখন আগুন ধরে মহাখালী বস্তিতে, তখন আমরাই কিন্তু নেভিদেরকে কল করে নেভি বাহিনীকে নিয়ে আমরা কড়াইল বস্তিতে হানা দেই এবং তাদেরকে বাঁচানো সব থেকে বড় চেষ্টা করি আমরা। এরপরে থানায় যারা আসে মামলা করতে পারে না, যেহেতু তখন থানাগুলো একদম বন্ধ ছিল। আমরা সেগুলো দেখেছি, বিভিন্ন পর্যায়ে মানুষের কাছে গিয়ে আমি পৌঁছেছি, আমরা পৌঁছেছি, শুধু আমি বলবো না, সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি। তারপরেও যখন আমাকে আওয়ামী লীগের দোসর বলা হয়েছিল, তখন আসলে আমার কিছু বলার ছিল না, যার জন্য আমি এখন গোপনেই মানুষের উপকার করি, সামনে আরও করব, যতদিন বেঁচে আছি মানুষের কল্যাণে কাজ করব। আসলে আমি রাজনীতি বুঝি না, শিল্পী মানুষ তো, অল্পতেই আবেগী, আমার দ্বারা রাজনীতি হবে না। আমি কোনো দলকেই পছন্দ করি না, আবার সবাই ভালো, যারা ভালো কাজ করবে তারাই ভালো, কিন্তু মানে সিটে গিয়ে চেয়ারে বসে সবাইকে আসলে তাই দেখি। ভেবেছিলাম হয়তো দেশটা অনেক সুন্দর হবে, কিন্তু আমি নিজেও অনেক ভুক্তভোগী, এখন রাস্তাঘাটে অনেক প্রবলেম ফেস করি। তো আশা করব যেই সরকার আসবে আমাদের যেন সুদিন ফিরে আসে, আমরা সবাই যেন মানে আমাদের কথা বলার অধিকারটা যেন আমরা আবার ফিরে পাই। আশা করবো এমন একটা সরকার আমাদের আসুক। আমি সংসদ নির্বাচন করব না এই জন্যই যে আমি আসলে কোনো দল করি না। সংসদ নির্বাচন করতে গেলে একটি দলের হয়ে নির্বাচন করতে হয়, নমিনেশন নিতে হয়। তো আমি কোনো দল করি না, কোনো রাজনীতির সাথে আমি জড়িত না। সাপোর্ট করি তাকে যে ভালো করবে, আবার প্রতিবাদ করি তার বিরুদ্ধেই যখন দেখি সে অন্যায় করছে। নিজেকে আসলে ওইভাবে এখনো দেখিনি সত্যি কথা বলতে। হিরো আলম অনেক সাহসী, তাকে সাহসী হিরো বলে। আমি অনেক সাহসী না, আমি জনগণের পাশে দাঁড়াই, এইটুক পর্যন্তই ঠিক আছে, কিন্তু হিরো আলমের মতো এতটা সাহস আমার নেই। তো হয়তোবা এবার আমরা হিরো আলমকে কোনো সংসদ নির্বাচন করতে দেখব। কোনো দল করি না, সাবরিনা কি দল করে আমি তাও জানি না, তাকে আমি ফেসবুকে দেখি। যারা সিনেমা প্রেমী হলে যান এখনও, তাদেরকে এতটুকু বলবো, আমাদের সামনে সুদিন ফিরে আসছে, আপনাদের সহযোগিতায় আমরা আবারও আমাদের সমস্ত হলগুলো ওপেন হবে, ভালো ভালো ছবি আসবে। আমরা কিন্তু ভালো ভালো ছবি করছি, সামনে খুব ভালো ভালো ছবি উপহার দিতে যাচ্ছি, কিন্তু আপনাদেরকে হলে আসতে হবে। ধৈর্য নিয়ে সবাই একটু হলে আসবেন, ছবি দেখবেন, তাহলে আমাদের সফলতা। এটার কারণটা হচ্ছে এটাই শিল্পী সমিতির এটাই নির্বাচন, যে প্রথমে অনেক আশা দেয়, পরে আর সেটা বাস্তবায়ন হয় না, এটাই শিল্পী সমিতির নির্বাচন। শিল্পীদের রাজনীতি করাটা একেবারে অযৌক্তিক, কারণ আমি শিল্পী, আমাকে 10 বছর 20 বছর কাজ করতে হবে। একটা দল থাকে 5 বছর 10 বছর, যখন আমি আমার দলে থাকবো না তখন আমি কি ব্যাক ফুটেজে চলে যাব নাকি আমি কাজ করব? শিল্পীদের কোনো দল থাকতে পারে না, যারা দল করে তারা বড়ই ভুল করে, যেটার প্রায়শ্চিত্ত তারাই করে, হয়তো তাদেরকে পালিয়ে থাকতে হয় দেশের বাইরে। তো আমরা যেই দল আসবে তাদেরকেই স্বাগত জানাই, তাদেরই জন্মদিন পালন করব, তাদের মৃত্যুদিন পালন করব, সব দিবস পালন করব। আবার যেই দল আসবে আমরা তাদেরকেও স্বাগত জানাই। আমাদের শিল্পীদের কোনো দল থাকতে পারে না বলে আমি মনে করি, বলেই আমি আজকে কোনো দল করি না। নিপুণ আপু কি আসলে রাজনীতিতে কি কেউ দেখেছে? নমিনেশন নিতে গিয়েছিল, কিন্তু রাজনীতির মাঠে তো নিপুণ আপুকে আমি দেখি নাই।
হয়তো সে একটা দলকে সাপোর্ট করতেই পারে, সবাই করে মনে মনে, প্রকাশ্যে, এখন তো প্রকাশ্যে একটা করে আর মনে মনে আরেকটা করে, কারো দল থাকতেই পারে। কিন্তু শিল্পী যে নিপুণ, শিল্পী নিপুণ আপুকে আমি দেখেছি শিল্পী সমিতি নিয়ে থাকতে, শিল্পীদেরকে নিয়ে থাকতে। 184 জনকে যখন জায়েদ খান তাদের স্থগিত করলো, সদস্যপদ স্থগিত করলো, তখন এই নিপুণ আপুই কিন্তু তাদের সদস্যপদ ফিরিয়ে দিয়ে তাদেরকে সম্মান ফিরিয়ে দিয়েছে। আমি তো বললাম শিল্পীদের আসলে কোনো দল থাকা ঠিক না, হয়তো সেইটা তার কাছে ভালো করেছে, হয়তো ভুল করেছে, এটা তার এক একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে আমরা শিল্পী ফেরদৌস ভাইকে হারিয়েছি, শিল্পী ফেরদৌস ভাইয়ের সাথে আমারও ছবি হয়েছিল, তো তাকে অনেক মিস করছে। সব থেকে ভালো হতো সে আমাদের মাঝেই যদি থাকতো। তো এই সময়টাতে তার অনেক মানে অভাব, মানে ফেরদৌস ভাইয়ের অভাব এই চলচ্চিত্রে। জায়েদ খান 184 জনের সদস্য পদ স্থগিত করেছিল, বাতিল করেছিল, সেটার বিপক্ষে গিয়ে আমরা বাদী হয়ে মামলা করেছি। 6 বছর আমাদের জীবন থেকে চলে গেছে। কাজেই এরকম মানে শিল্পী সমিতির এমন লোককে আমি ব্যক্তিগতভাবে তার সাথে যোগাযোগ রাখার প্রয়োজনই মনে করি না। পুরাপুরি যায় না, আবার আর্টিস্টেরও ফিতা কাটার আগে দেখা উচিত যে প্রোডাক্টটা কতটুকু ভালো, অথেন্টিক, তারপরে মানে কাজটা করা উচিত। আর যারা অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছে না, এটা তো তাদের ব্যর্থতা, এটা শিল্পীর ব্যর্থতা না। তবুও দেখে শুনে কাজ করা উচিত। আর শিল্পীদের তো আসলে কাজ নেই, এই জন্য হয়তো ফিতা কাটছে, কিছু নিয়ে তো ব্যস্ত থাকতে হবে। তাদেরকেও শুভকামনা যারা ফিতা কাটছে, কিছু নিয়ে তো ব্যস্ত আছে। আমার কি ফোন আসে না ফিতা কাটার? আমি মনে করি না যে আমি কোথাও এখনও ফিতা কাটতে যাব। এখনও আমি মানসিকভাবে নিজেকে সেভাবে দেখতে পারি নাই যে আমি কোথাও ফিতা কাটবো। তো হয়তো ভবিষ্যতে ভালো কোনো ওরকম প্রোগ্রাম হলে যেতে পারি, কিন্তু ওরকম কোনো ভালো প্রোগ্রাম হতে হবে। তা এমন না যে রাস্তাঘাটের কোনো একটা দোকান বা কোনো একটা পার্লার, এমন কোনো কাজে আমি যাব না। ফিতা কাটার ফোন তো অবশ্যই আসে, আমি ডিনাই করি, আমি অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোও ডিনাই করি। না হলে এখন আমি তো আমার অ্যাওয়ার্ডে অ্যাওয়ার্ডে ঘর ভরে থাকার কথা। আমি আসলে আজকে প্রোগ্রামটা নিয়েও অনেক টেনশনে ছিলাম যে তথাকথিত মডেলরা এখানে আসে কি না। তো যতটুকু আমাকে আস্থা দেওয়া হয়েছিল যে এমন কোনো মডেলরা এখানে আসবে না, এমন কোনো অর্ধনগ্ন নারী আসে আমার পাশে বসবে না, তারপরে আমি এখানে এসেছি। সবার কমেন্ট বাদ দিয়ে, সবার ছবির নিচে কমেন্ট করা বাদ দিয়ে আমার ছবির নিচে কমেন্ট করলো, অবশ্যই সেও আমাকে চিনে, তাহলে আমি জনপ্রিয় না কেন? আমি যখন চলচ্চিত্রের শিল্পীদের জন্য আমরা সবাই আন্দোলনে নেমেছিলাম, এই জনগণরাই কিন্তু আমাদেরকে সাপোর্ট করেছিল। হাইকোর্টে শরণাপন্ন হয়েছিলাম, 6 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, তারপরেও যে আমাকে চিনে না তার ব্যর্থতা, সেইটা আমার ব্যর্থতা না। আজকে যে আপনি আমাকে প্রশ্ন করছেন, এই যে সবাই আপনারা আছেন, আমি জনপ্রিয় না হলে আপনারা কি এখানে আসতেন, আমাকে প্রশ্ন করতেন? এই প্রশ্নটা আমি তো আপনাদের দিকে ছুড়ে দিতে পারি, যে আমাকে প্রশ্ন করেছেন তার দিকে ছুড়ে দিতে পারি। আমি জায়েদ খানের সাথে কখনোই সিনেমা করব না।
কারণ একটা কালো সময়ে জায়েদ খান ছিল, তার হাতে অনেক কিছুই ছিল, তাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম অন্তত যারা যোগ্য শিল্পী তাদেরকে তুমি নিয়ে নাও, কিন্তু তখন সেটাও সে করেনি এবং কি সেটার সংখ্যাও খুব সীমিত ছিল, তাও তাকে সেটা বোঝাতে আমরা অক্ষম হয়েছি। তো এখন আর মনে হয় না যে আমাদের তাকে আর প্রয়োজন।